প্রত্যেক মুহূর্তে জীবন আমাকে একটা করে চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিচ্ছে। এখন যে সময়টার মধ্য দিয়ে যাচ্ছি সেটা কিন্তু আমার পক্ষে ভীষণ চ্যালেঞ্জেবল। হ্যালো এভরিওয়ান, আমি লিপি, চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর শুভ রাখি পূর্ণিমা। আজকে হচ্ছে রাখির দিন। তো আমাদের ঘরের থেকে তো একটুও আওয়াজ, মানে কথাই বলা যাচ্ছে না, এত মাইক বাজছে। তো আমি এখন যাচ্ছি একটু নিচে একটু ফল কিনতে। আর সকাল থেকে তো দেখছি একদম রাস্তা ভেজা। I think রাতে বৃষ্টি হয়েছে। আমি এত ঘুমিয়েছি আমি কিচ্ছু বুঝতে পারিনি, বাট ঘুমটা খুব ভালো হয়েছে। তো চলো এখন যাই। এখানে আবার অন্ধকার, তো অন্ধকারে তো বেশি কথা বলা যাবে না। তো আগে কেনাকাটা করে নিয়ে আসি, তারপরে আবার কথা বলবো। এখানে সব কলা গাছ টলা গাছ রাখা আছে। I think পুজো টুজো হবে। তো নিচে চলে এসেছি, তো চলো আবার পরে আসছি।
সকালবেলা চলে গিয়েছিলাম একটু বাজারে, একটু ফল আর একটু স্যালাডের উপকরণ কিনতে। তো এই সবজির দোকানটাতেই যাই, তো এখানে গেলে খুব সুবিধা হয়, মানে ঘুরতে হয় না। অন্যান্য জায়গাতেও ভ্যান নিয়ে বসে, কিন্তু সেটা একদিন বসে, কোনো দিন বসে, কোনো দিন বসে না, এরকম হয়। তো তারপর যাচ্ছি পেয়ারা কিনতে, একটা মাসির কাছ থেকে কিনি। আজকে বৃষ্টি হচ্ছে বলে দেখলাম মাসিও বসেনি, তো তার জন্য এই ভ্যান থেকেই কিনে নিলাম। এই ভ্যানের পেয়ারাগুলো কিন্তু খুব ভালো হয়, আর এরা প্রত্যেক দিনই বসে। তো এখান থেকে পেয়ারাগুলো খেলে একটু দাম বেশি নেয়, বাট খুব সুস্বাদু হয়।
আমি চলে এলাম বাজার থেকে, আলু টালু কিনে নিয়ে এলাম। ওরে বাপরে, আলুর কত দাম করেছে গো! এর কদিন 32 টাকা কিলো ছিল, এখন হচ্ছে 35 টাকা কিলো। আর স্যালাডের জন্য টমেটো কিনলাম আর ফল টল কিনে নিয়ে এলাম। রোজই তো এক জিনিস দেখায়, ওই জন্য আর শেয়ার করিনি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দাঁড়া দেখা তোমাদেরকে, একদম কালো হয়ে মেঘ করেছে, একদম ঝেপে বৃষ্টি এলো। এই যে দেখো, দেখো বৃষ্টির কি অবস্থা। অনেক দোকান বন্ধ, বাইরে অনেক দোকান বন্ধ। বৃষ্টি মানে আজকে সারাদিনই হবে বলে মনে হচ্ছে। আর আমরা আরজি করে নিউজ দেখতে দেখতে না আবহাওয়ার নিউজ আমাদের একদমই দেখা হয়নি, ওই জন্য না বুঝতেই পারছি না যে নিম্নচাপ আসছে না কি আসছে। তো আমি এখন ডিম সিদ্ধ করতে দিয়েছি, ডিম সিদ্ধটা হয়ে গেলে ফল টল কাটবো। আর ওটা খাবে তোমাদের দাদা ভাই। আর আমি কি খাবো দেখি, হয় দুধ কর্নফ্লেক্স খাবো অথবা যা হোক কিছু খেয়ে নেবো, আর ফল তো কয়েক পিস খেয়েই নেবো। তো চলো আবার কি করি পরে সেই সমস্ত কিছু শেয়ার। আমাকে লেন্সটা খুলতে হবে, আমি এখন লেন্সটা খুলে নেব। আর আমার কালকে নতুন কন্টেনার আছে, কন্টেনারে দাঁড়াও দেখাই। এই কন্টেনারটা আমি পরিষ্কার করে রেখেছিলাম, এই কন্টেনারে আজকে আমি লেন্সটা খুলে রাখবো। আসলে কন্টেনার না প্রত্যেক উইকে ক্লিন করা উচিত, কিন্তু আমার প্রত্যেক উইকে আর তো হচ্ছে না, তো আমি মাঝে মাঝে ক্লিন করি, কারণ লেন্স ছাড়া তো আমি মানে দেখতেই পাবো না, আর চোখ না ঠিক থাকলে তো কিছুই ভালো লাগবে না। ওই জন্য আমি নিজের হেলথের যতটা পারি যত্ন নিই। তো যাই হোক চলো এখন লেন্সটা খুলি, তারপর আবার রান্নাবান্নার কাজে লাগতে হবে আমাকে।
প্রত্যেক দিন এতগুলো মানুষের মানে সব কিছু একা হাতে এই প্রথম আমি সামলাচ্ছি। এটা আমার কাছে একরকম চ্যালেঞ্জ, আমি কিভাবে এটা সামলাবো। তো চ্যালেঞ্জের মুখোমুখি কিন্তু আমি হয়ে গেছি, আর সবাই ওয়েট করে আছে চ্যালেঞ্জে কে জেতে দেখার জন্য।
দাদাভাইয়ের প্লেটটা রেডি করে দিলাম। এখানে হচ্ছে মুসাম্বি, আপেল, পেয়ারা আর একটা ডিম সিদ্ধ দিয়েছি। ছোলাটা আজকে আর দিইনি, অল্টারনেটিভ ডেতে দিচ্ছি, রোজ ছোলা টোলা দিচ্ছি না। এখন ওকে দিয়ে দিই প্লেটটা। এই চলে এসো, ওই দিয়ে দিয়েছি। কেমন আপেলটা? ভালো?
ভালো, আপেলটা খুব ভালো।
কি বল, ভালো তো? এই আপেলটা না সব থেকে কম দাম জানো, ওই যে দোকানটার পাশ থেকে কিনি, তো ওখানে কোয়ালিটিটাও খুব ভালো দেয় আর মানে কম দামও হয়। দাঁড়া, আমি আপেলের দাম জানো তো প্রায় 250 টাকা করে কিলো।
সব জায়গায়
তো একটা একটা দোকান থাকে, যে সমস্ত দোকানে হচ্ছে একটু কম দাম হয়। তো আমি যে দোকানটা থেকে গিয়েছিলাম, এত আলো কম কেন, দাঁড়া লাইটটা জ্বালাই। তো যাই হোক, তো যে দোকান থেকে গিয়েছিলাম সেই দোকানে মোটামুটি একটু কম দামে পাওয়া যায়, ওই জন্য ওই দোকানটাতেই যাই। তো ও বলছে খুব ভালো, তাই আমি তোমাদের দাদাভাইকে বলছি যে ভালো করে চিবিয়ে চিবিয়ে আপেল খাও। আমি যখন ছোট ছিলাম আমার মানে আব্বু মা আমাকে খালি বলতো ভালো করে চিবিয়ে চিবিয়ে আপেল খা। তো আমি বলছি যে আমার ছোটোবেলার সব মানে রুলসগুলো আমি এখন তোমার ওপর অ্যাপ্লাই করছি। তো এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর এখন আমি খাবো হচ্ছে দুধ আর কর্নফ্লেক্স। তো দুধটা এখন গরম দিয়ে দেবো। দুধ গরম করে নিয়েছি, অল্পই দুধ নিয়েছি, বেশি খাবো না। এই তো দুধ চা খেলাম। আর এখানে আছে কর্নফ্লেক্স, তো একটুখানি কর্নফ্লেক্সটা নিয়ে নিই। এটা আমি কোনো কিছু বেশি নেবো না, আমি সব কিছুই পরিমিত পরিমাণে খাওয়ার ট্রাই করছি। ব্যাস, আর নেবো না, আর একটু নিতে পারি। হয়ে গেছে, এটা ভরে দিলাম। এটা একদম টাইট করে, এটা টাইট করে বন্ধ করে দাও তো, একদম টাইট করবে যেন নরম হয়ে যায় না। হয়েছে? বেশি টাইট করলে আবার প্যাঁচ কেটে যাবে।
আমরা যেহেতু ধরো প্রথম থেকে একা একা থাকি, তো তোমরা বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি, মানে শ্বশুর শাশুড়িকে কীভাবে ট্রিট করি এটা কিন্তু মানে অনেকেই একটু দেখার চেষ্টা করে, মানে অনেক আত্মীয় স্বজন বলো আর যেই যাই বলো। তো সেই ব্যাপারটা আমি কিভাবে ম্যানেজ করতে পারবো ঠান্ডা মাথায়, এটা কিন্তু আমি বুঝে গেছি। আমি মাথা ঠান্ডা রেখে সব কিছু করছি, মাথা ঠান্ডা না রাখলে এত কিছু কিন্তু আমি করতে পারবো না। আসলে আমি একটা বাস্তব চিত্রের গল্প তুলে ধরলাম, তোমরা সবাই কিন্তু আমার সাথে এই ব্যাপারটাকে রিলেট করতে পারবে। তো যাই হোক চলো, আমি এখন বেলাতে তিনবার বাসন মাজি, সকালে, দুপুরে আর রাতে।
এক একদিন চারবার হয়ে যায়, সেটা হচ্ছে সন্ধ্যায় চা খাওয়ার পর। আর আমি কোনোভাবেই এই বাসন মাজাটা কাজের লোকের হাতে এখন দিতে চাইছি না। কেন দিতে চাইছি না তার কারণ হচ্ছে আমরা দুজন মানুষ। আজকে আমার শ্বশুর শাশুড়ি আছেন, দুদিন বাদে চলে যাবেন, আমাদের তখন বাসন মাজার লোকের দরকার হবে না। আমাদের ঘর বড়, আমার মেন দরকার হচ্ছে ঘর পরিষ্কার করার লোক। তো আমি যখন ওটা পেয়ে গেছি আর আমি অন্যদিকে মাথা ঘামাচ্ছি না, আর ফালতু টাকাও নষ্ট করতে চাইছি না। কিছু কিছু মানুষ প্রথম থেকেই না নিজেদের মনের মতো করে এক একটা গল্প তৈরি করে নেয়। তারা প্রথম থেকেই ভেবে নিয়েছিল আমি রান্না করতে পারি না, আমি কোনো কাজ করতে পারি না। কিন্তু 2-2.5 বছর হয়ে গেল আমি নিজে হাতে সংসার সামলাচ্ছি। আমার বিপদে আমার মা আমার বাবা ছাড়া আর কেউ কখনো আসেনি। যারা এসেছে তারা হচ্ছে নিজেদের সুবিধার জন্য এসেছে। তাদের যখন কোনো কিছু দরকার হয়েছে সেই কারণে এসেছে, তাদের যখন কোনো কিছু ইচ্ছা হয়েছে সেই কারণে এসেছে। আমি যখন অসুস্থ হয়েছি বা আমার যখন কাউকে দরকার তখন এই দুটো মানুষ ছাড়া আমাদের পাশে আর কেউই আসেনি। তারপরেও সব কিছু আমি সুন্দর করে ম্যানেজ করছি, কারণ সংসারে কিছু কিছু খুঁটিনাটি দায়িত্ব থাকে যেগুলো মুখ বুজে সহ্য করে করতে হয়। সেটা এখন করতে হবে, কারণ সেটা আমাদের দুজনেরই স্বার্থে। ধরো একটা জিনিস বলি, আমি সব কিছু আমার নিজের জন্য করে গেলাম, কারোর জন্য করলাম না, সেটা তো আমার যেমন খারাপ লাগবে, তেমনি ধরো মানে আমার হাজব্যান্ডেরও খারাপ লাগবে, তাকেও শুনতে হতে পারে যে তার বউ কিছু করে না। তো সব মিলিয়ে সব কিছু ভাবনা চিন্তা করে কিন্তু আমি সব কিছু সুন্দর করে নিজের হাতে ম্যানেজ করছি। আর এইরকম সব কিছু একা হাতে সামলানোর কাজটা কিন্তু এই প্রথমই আমি করছি, আগে কিন্তু করিনি, কারণ এরকম হয়নি। তখন যখনই কেউ আমাদের বাড়িতে গেস্ট এসেছে সাথে সাথে আমার মারা চলে এসেছে, আমার বাবার বাড়ি থেকে কেউ আসলে, আর যখন আমার শ্বশুর বাড়ি থেকে কেউ এসেছে তখন আমার শাশুড়ি এসেছে, মানে গেস্টগুলোকে আপ্যায়ন করার জন্য বা আমি এত পারবো না এটা করার জন্য। আর এই প্রথম এমন হচ্ছে আমি গেস্ট থেকে সবাইকে সামলাচ্ছি, কারণ এখন একটু অন্যরকম পরিবেশ, বুঝতেই পারছো, অসুস্থ মানুষকে নিয়ে ঘরে আছি, তো সব কিছু খুঁটিনাটি আমাকেই করতে হচ্ছে। তো কথা বলতে বলতে মাছের আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আজকে আমি মাছ রান্না করব আলু দিয়ে। রেসিপিটা পুরোটা শেয়ার করতে পারিনি, কেমন হয়েছে পরে দেখাচ্ছি।
আমার স্নান টান কমপ্লিট হলো, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, এখন 12:30 বাজে। আর আজকে না এখানে আজকে তো রাখি বন্ধন, তো এত সকাল থেকে মাইক বাজছে, রক্তদান শিবির হচ্ছে, মানে আমি ভালো করে কথাই বলতে পারছি না, মানে ফোনে মানে ভিডিওতে কথাই বলতে পারছি না। তো এখন একটু কমেছে, ভাবছি তোমাদের সাথে একটু কথা বলি। তো রাখি বন্ধন স্পেশাল আমি ভেবেছিলাম কিছু বানাবো, পায়েস টায়েস একটু, যদিও এটা তো মানে একটু মজা আর কি, এই যে ভ্রাতৃবন্ধন। তবে ছোটোবেলায় না আমার খুব মনে আছে, আমরা কিন্তু স্কুলে একে অপরকে রাখি পরাতাম, একে অপরকে রাখি পরাতাম। তারপর কি বলবো, মানে ইয়েও হতো, আমরা ফ্রেন্ডশিপ ডেতে ফ্রেন্ডশিপ ব্যান্ডও পরাতাম। তো এগুলো বেশ মজা আনন্দ এইসব হতো। তো আজ এখন তো সব কিছু আমার একার হাতে, আর কাজের প্রেশারটা স্বাভাবিকভাবেই বেশি, কিছু প্ল্যান করতে পারছি না। এমনিতে আমার অনেক কিছুরই প্ল্যান করা, মানে প্ল্যান হবে, প্ল্যান করব ভাবছি, বাট এখন মানে মাথাটা এত ব্ল্যাঙ্ক হয়ে আছে না, মানে সব কিছু প্ল্যান এখন পোস্টপন্ড আছে। মানে সামনেই ধরো আসছে, মানে আমাদের তেমন কিছু বড় কিছুই করবো না, জাস্ট বাড়িতে একটু আনন্দ মজা।
সেপ্টেম্বরে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, তারপর আমাদের এনগেজমেন্ট অ্যানিভার্সারি থার্ড ইয়ার, তো এইসবই চলছে। তো ওই আর কি। তো এইগুলোর জন্য আমি একটু টুকটাক প্ল্যান করবো, মানে বাড়িতে কি রান্না হবে, তারপর সেদিন রান্না বলতে কাউকেই এবার কিছুই ডাকবো না, জাস্ট হয়তো মারা আসবে, একটু খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হবে, আর একটা কেক এনে হয়তো একটু কাট করলাম, আর একটু সাজগোজ করলাম, একটু ফটো তুললাম, তো এগুলোই হবে আর কি। তো এখন কটা বাজে? এখন বোধহয় 1টা বেজে গেছে। আমাদের দাদাভাই নেই, একটু বেরিয়েছে, ও আসবে, খাওয়া দাওয়া করবে, মানে স্যালাডটা খাবে, তারপর ভাত খাওয়া। তো একটু দেরি হয়ে যাবে আজকে। আর এখন আমি এডিট ফেডিট করবো, আমি ভাবছি এখন এডিটিংটা করি, কারণ এডিটিংটা করে রাখলে তখন সুবিধা হবে, নাহলে ভাত খেতে দেরি হলে না আর তখন এডিটিং করতে ইচ্ছে করে না, তখন লেথার্জি লেগে যায়। এরকম করে করে যে আমার কত দিন ব্লগ দেওয়া হয়নি যে কি বলবো। ঠিক আছে চলো এখন আমি কাজগুলো করি, তারপর আমি আবার আসছি পরে। আর মাছ রান্নাটা একদম হালকা করে করেছি, কালকে আমার শ্বশুর বাড়ি গিয়েছিল, তো ওখান থেকে মানে মাছ কিনে নিয়ে এসেছিলো। গ্রামের তো এই মাছগুলো পুকুর থেকে ধরা খুব ভালো হয়, তো ওটাই হচ্ছে ভেজে কেটে নিয়ে এসেছিলো। তো আজকে রান্না করতে বেশ সুবিধা হলো, তো ওটাই করেছি আর ঢ্যাঁড়স ভাজা করেছি, আর কিছু করিনি। তো এই হচ্ছে রান্না। তো চলো দেখি এখন কি করি।
আমি একেবারে লাল লাল মাছের ঝোল করে ফেলেছি, আর আমি খাবো হচ্ছে কাতলা মাছের মাথা। মাথা খায় আর লেজ খায় আর পেটি খায় আর দাগা খায়। মাছ দিয়ে অতটা ভালোবেসে ভাত আমি কোনো দিনই খাই না, আজকে এখনও ভালো লাগে না, আজকেও খাইনি। সন্ধ্যাবেলা এত খিদে পেয়ে গেছে আর ক্রেভিংস হচ্ছে কোয়ার্টার ব্রেড খাবো। তোমাদের দাদাভাইকে বলছি যে কোয়ার্টার ব্রেড আনো, তো ও কোয়ার্টার ব্রেড নিয়ে এসেছে। আর এখন ভালো করে বাটার দিয়ে সেকে দুধ চা, মানে ভালো করে কড়া করে চা করে ব্রেড খাবো। তার সাথে সাথে তোমাদের দাদাভাইয়ের ওটসটা ভিজিয়ে রেখে দেবো। তো দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি দুটো ব্রেড, বাটারটাকে একটু গলিয়ে নিয়েছিলাম। তোমাদের দাদাভাইকে বলেছি মাইক্রোওয়েভে একটু জাস্ট নরম করে নাও, ও একদম গলিয়ে দিয়েছে। এত গলানো ভালো লাগে না, জাস্ট ওপর থেকে একটা মানে মুখে পড়বে একটা লেয়ার থাকবে, নরম হয়ে যাবে, ওটা ভালো লাগে। একদম এইরকম জল জল হয়ে গেলে সেটা ভালো লাগে না। তো এই ব্রেডগুলো তো খেতে খুবই ভালো লাগে। এই ব্রেডগুলো ডিম টোস্ট বলো আর যাতেই বলো বাটার টোস্ট বলো। তারপর চা ছেঁকে নিলাম, তারপর অন্য কাজ করব। এখন হচ্ছে বানাবো তোমাদের দাদাভাইয়ের জন্য স্মুদি। সন্ধ্যা 7টা বেজে গেছে। এই সময়টা আমার কাজ করে কত তাড়াতাড়ি ঘরে যাবো এটা চিন্তা হয়। এই সময়টা আমার একান্ত ব্যক্তিগত বলা চলে। আমি ফোন দেখি, ফোন করি যাকে, আমার ফ্রেন্ডদেরকে, আমার বাড়িতে, মানে যাকে যাকে এই সময়টা ফোন করার থাকে সেই সময় করি। এই সময় আমি ফোনে কথা বলি, ফোন দেখি, এটাই বলতে পারো।
তো চলো স্মুদিটা করে দিলেই আমার এখন ছুটি, আর কোনো কাজ নেই। আর সেই আর কি, ওটাই বলছি যে জীবন মানুষ এক একটা পরিস্থিতিতে এক এক রকম চ্যালেঞ্জের মধ্যে ফেলে দেয়, আর সেই সময় ইচ্ছা না থাকলেও অনেক কিছু মুখ বুজে সহ্য করতে হয়। আর সত্যি কথাটা বলতে শ্বশুরবাড়িতে গেলে তো অনেক কিছুই মুখ বুজে সহ্য করতে হয়। আগে হচ্ছে শুনেছি, এখন মানে উপলব্ধি করছি। সব কাজ হয়ে গেছে, রাতের ডিনার হয়ে গেছে, এখন আমি খাবো হচ্ছে একটা ভিটামিন, তো এটা খেতে খেয়ে ঘুমিয়ে পড়বো। চলো আজকের মতো টাটা, বাই, কাল দেখা হচ্ছে।